আজকে আমি আপনাদের নুডলসের কোরিয়ান রামেন নুডলস রান্না করে দেখাবো। আপনারা একবার হলেও আমার মতো করে এইভাবে রামেনটা রান্না করে দেখবেন, এত মজা লাগবে আপনাদের কাছে। আপনারা যে কোনো নুডলস দিয়ে এইভাবে রামেন রান্না করতে পারেন। আমার হাতের এই রামেন রান্নাটি আমার প্রিয় মানুষরা খুব পছন্দ করে। আজকেও আমি আমার প্রিয় মানুষের জন্য এই রামেনটি রান্না করতেছি। আমার প্রিয় মানুষের জন্য রামেন রান্না করার সময় অন্য একজনের প্রিয় মানুষের গল্প শুনতেছিলাম, সে তার প্রিয় মানুষের সাথে কী কী করেছে। আমাদের বিল্ডিংয়ের কয়েকটা বিল্ডিং পরেই এই ঘটনাটা ঘটেছে। ঘটনাটা আনুমানিক ছয়টা বা সাতটার দিকে। তার হাজব্যান্ড তার ওয়াইফকে চারতলার বারান্দা থেকে ধাক্কা দিয়ে ফেলে দিছে। চারতলা থেকে পড়ে যেয়ে সাথে সাথে সে মারা যায় নাই, থেতলে গেছিলো, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল তাকে। সেখানেই সে বলছে তার হাজব্যান্ড নাকি তাকে চারতলা থেকে ধাক্কা দিয়ে ফেলে দিছে। কিন্তু তার হাজব্যান্ড বলতেছেন যে না, সে নিজেই পড়ে গেছে চারতলা থেকে। কিন্তু তার ওয়াইফ বললো যে তার হাজব্যান্ড আর শাশুড়ি নাকি তাকে প্রচুর অত্যাচার করতো, প্রায় নাকি তাকে মারতো ধরে ধরে। তাদের বিয়েটা বেশি দিন হয় নাই, তার মধ্যে এই অবস্থা। মেয়েটা তো তাকে ভালোবেসেই বিয়ে করেছিল, সে তার ভালোবাসার এই মূল্য দিল। একটা মেয়ে যখন বউ হয়ে আসে তার মনে কত রকম স্বপ্ন থাকে, তার হাজব্যান্ড কত ভালো হবে, তাকে কত টেক কেয়ার করবে, কত ভালোবাসবে, কত যত্ন করবে, তার শ্বশুরবাড়ির ফ্যামিলির লোকজন কত ভালো হবে। তার তকদিরে ছিল না এইসব, এই জন্যই তার কপালে হচ্ছে মৃত্যু লেখা ছিল এইভাবে। এই ঘটনাটা শোনার পরে সত্যি ভীষণ খারাপ লাগতেছিল, আর ভাবতেছিলাম এই জামানায় এসে এখনো এরকম হচ্ছে। আচ্ছা, তাদের এই প্রিয় মানুষরা কি পারে না তাদেরকে একটু যত্ন করতে, একটু ভালোবেসে আগলে রাখতে? তাহলে তো কাহিনীটা একটু অন্যরকম হতো, কত সুন্দর একটা সংসার হতো তাদের। আচ্ছা আপনারাই বলেন, ফেলে দিয়ে কি লাভটা হলো তার হাজবেন্ডের? সেই তো এখন জেল খাটা লাগতেছে। সে কি বউটারে মেরে ফেলে শান্তিতে আছে না ভালো আছে? কোনোটাই না। কাহিনী বলতে বলতেই নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি ড্রাই ভেজিটেবলসের প্যাকেটটা দিয়েছি, নুডলসের মশলাটা দিয়েছি, আর একটু সয়া সস দিয়েছি, আর একটু লবণ দিয়েছি। এখন একটা বাটিতে টমেটো সস নিয়ে নিচ্ছি, তাতে দুই টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি নুডলসের মশলাটা। আমি চার প্যাকেটের মতো নুডলস সিদ্ধ করেছি, সেখান থেকে নুডলসের মশলা একটা রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আর একটা ড্রাই ভেজিটেবলের মশলা দিয়ে দিচ্ছি। এখন এতে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চামচের মতো। আসলে কোরিয়ান নুডলস তো একটু ঝাল ঝাল হবেই। এখন অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, কজ হচ্ছে সয়া সস দিয়েছি। এখন স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই চামচের মতো চিনি দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুডলস রান্না হয়ে গিয়েছে। এটা নুডলসটা একটু সুপি রেখেছি। এখন একটা চামচে সরিষার তেল ও কিছু রসুন কুচি দিয়ে নিয়েছি। তেলটা একটু বেশি দিয়ে ফেলছি আমি, আমার সাথে এমনই হয় সবসময়। তেল আর রসুনটা এমন গরম হয়ে আসলে বানানো সসের ওই মিশ্রণে ঢেলে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নিব।
এখানে আমি মুরগির হাড় ছাড়া বুকের মাংস নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ, ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। চিকেনটা একটু ঝাল ঝালই হবে, এর জন্য একটু ঝাল বেশি করে দিয়েছি। এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভাবলাম একটু সস দিয়ে নিই, একটু সস দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি একটু সস দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আধা ঘন্টার জন্য ম্যারিনেশনের জন্য রেখে দিচ্ছি। আধা ঘন্টা পর প্যানে তেল দিয়ে নিয়েছি। এখন চিকেনগুলো ভেজে নিব। সবগুলো চিকেনে আমি এভাবে করে ভেজে নিচ্ছি। এই চিকেনগুলো খেতে কিন্তু ভীষণ মজা, আপনারা চাইলে এমনিও রান্না করে খেতে পারেন। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এখন একটা বাটিতে নুডলসগুলো নিয়ে নিচ্ছি। তৈরি করা সসটা এখন এই নুডলসের সাথে মিশিয়ে নিব ভালো করে। আমার প্রিয় মানুষরা ডিম পোচ খেতে খুব পছন্দ করে, এই কারণে আমি এইভাবে ডিম পোচ করে নিচ্ছি। আর রামেনে তো ডিম দেয়ই, এই কারণে হচ্ছে ভাবলাম যে ডিম পোচও করে নিই। তৈরি হয়ে গেল খুবই মজাদার এই রামেনটি। আপনারা চাইলে আপনাদের প্রিয় মানুষদের এইভাবে রামেন রান্না করে খাওয়াতে পারেন।